Good evening friends, happy new year. সবাই খুব ভালো থেকে, সুস্থ থেকো। 2021টা যেমনই যাক না কেন, 2022 যেন সবার খুব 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 ভালো যায়। তাহলে আজকে 1st জানুয়ারি, বছরের প্রথম দিন। আমাদের আজকে সকালে কোনো পিকনিক ছিল না, আজকে আমাদের রাতে পিকনিক আছে, সন্ধ্যে থেকে আর কি, সন্ধ্যের টিফিন থেকে আমাদের পিকনিক আছে। তাহলে আজকে আমরা কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা তাহলে দেখতে থাকো। হ্যাঁ, ভিডিওটা পুরো তোমরা দেখো। তাহলে এখন হচ্ছে ইভিনিং টাইম, সন্ধ্যাবেলা। আমি এখন ঠাকুরকে খেতে দেবো। ঠাকুরকে খেতে দিয়ে তারপর আমি এখন বেরিয়ে পড়বো। আর পিকনিকটা হবে আজকে আমার বাড়িতে হবে না, আজকে পিকনিক হবে আমার মায়ের বাড়ির ওপরে তিনতলার ছাদে। চলো তাহলে তোমরা দেখতে থাকো, তোমরা তাহলে দেখতে থাকো, ভিডিওটা কিন্তু পুরো দেখবে। তাহলে আমি ঠাকুরকে খেতে দিয়ে দিই। আজকে একটু ঠান্ডাটা বেশিই পড়েছে অন্য দিনের তুলনায়, যাই হোক। আর ছাদে হবে, তাহলে ঠান্ডাটা একটু বেশিই লাগবে। হ্যালো গাইস, এই দেখো আমি বেরিয়ে পড়েছি, চলে এসেছি মায়ের বাড়িতে অলরেডি, মায়ের পাড়ায় চলে এসেছি। চলো আমরা এখন মিষ্টি আনতে যাচ্ছি পিকনিকের। চলো আমরা এখন পিকনিক করবো, তাই মিষ্টি আনতে যাচ্ছি। তা কী মিষ্টি নেবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো নিচ্ছি, এই মিষ্টিটা নিচ্ছি আমরা। মিষ্টি খাবে? নিয়েছিস মিষ্টি?
দিক কোথায় গেল?
কোনটা নেবে আদি? কোনটা নেবে? এইটা? বাবা, আদি এই সন্দেশ খায়, আটা সন্দেশ আদি। দেখো আমাদের পিকনিক শুরু হয়ে গেছে, আমরা চলে এসেছি। এখানে কাটাকুটি চলছে। এই দেখো কার্তিক দা আমাদের পেঁয়াজ কেটে দিচ্ছে। কার্তিক দা একটু হাই বলো, একটু হাই বলো।
হাই।
আমার বোন দেখো কি খাচ্ছে, পেঁয়াজ। ও আমার বোনও পেঁয়াজ খাচ্ছে, রসুন ছাড়াচ্ছে। আর হচ্ছে এই আমার বড় বৌদি, দেখো আমি কাটছি, আমার বড় বৌদি।
রসুন ছাড়াচ্ছি, রসুন।
Blockbuster Entertainment.
সে দেখো আমাদের চাটনি হয়ে গেছে, এই দেখো চাটনি।
এবার
এই দেখো ডাল বসিয়ে দিয়েছি,
সব মিলেমিশে করবো। এক বালতি জল, এই বালতিটা হয়ে গেল, প্রত্যেকে এক বালতি জল না হয়।
উপর দিয়ে কেন আনবে, ঘর দিয়ে নেবে।
এই যে ডাল, ডাল এখন ফুটছে, সেদ্ধ বসিয়েছি সবে।
ও তোদের তো ঘরেই আছে, আমি তো ভুলেই যাচ্ছি।
একটু মশলা।
এখন স্যালাড, মাংসের সব মশলা, মটনের সব মশলা কাটছে। আমার বৌদি হচ্ছে শশা ছাড়াচ্ছে, আর এই বৌদি এখন একটু রেস্ট নিচ্ছে। এতক্ষণ সব কাটাকুটি করলো, এখন রেস্ট নিচ্ছে, এখন রেস্ট।
রেস্ট এখন,
আর আমার মা দেখো ঠান্ডায় পুরো একদম, আমাদের গরম লাগছে, আমার মায়ের ঠান্ডা লাগছে।
আবার পরে করব। এই ঠান্ডা ঠান্ডা লাগছে।
মায়ের বয়স হয়েছে তাই ঠান্ডা লাগে।
ও হয়নি বলো তো, তোমার ঠান্ডা লাগছে কেন?
আমার এখন বয়স হয়েছে তাই ঠান্ডা লাগছে।
ও হ্যালো গাইস, এই দেখো ডাল বসিয়ে দিয়েছি, ডালও হয়ে এসছে আমাদের,
এখন ডাল হচ্ছে আমাদের আম ডাল,
চাটনি হয়ে গেছে। এখন আমডালের সঙ্গে এই যে আলুর চিপস কিনেই নিয়ে এসেছি, আর মটন হবে, আর পাঁপড় ভাজা হবে। কিভাবে রান্না করছে আমার বোন আজকে পুরো দেখাবো তোমাদেরকে। কড়াইতে তেজপাতা দিয়ে ওর মধ্যে পেঁয়াজগুলো সব দিয়ে দিল, ভালো করে নাড়িয়ে নিচ্ছে। দেখো লাল লাল করে ভাজা হয়ে যাবে। তারপর এর মধ্যে একটু লবণ দিয়ে দিল এর,
যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়।
জোরে বল, বল।
এবার আমি একটু রসুন ফোড়ন দিয়ে দিলাম।
রসুন থেতো করে এর মধ্যে দিয়ে দিল।
পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে ওর মধ্যে রসুনটা ফোড়ন দিলাম।
থেতো করা রসুন ফোড়ন দিয়ে দিয়েছে।
এই পেঁয়াজ ভাজা রসুন ভাজাটা একটু তুলে নিলাম।
এটা পরে দেবে, লাস্টে দেবে। রসুন বাটা আবার দিয়ে দিল। পেঁয়াজ ভাজা হয়ে গেছে,
পেঁয়াজ রসুন
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, রসুন আর আদা বাটা এর মধ্যে দিয়ে দিল।
একটু জল দিয়ে ধুয়ে দে।
এইবার এর মধ্যে লঙ্কা বেটে রেখেছিল আগে থেকে, সেই আগে থেকে বাটা লঙ্কাগুলো সব দিয়ে দিল এর মধ্যে। জিরের গুঁড়ো দিল এর মধ্যে একটুখানি। তোর কথার আওয়াজ তো শুনতেই পারবে না আমার বন্ধুরা তোর গলার আওয়াজ শুনতেই পারবে না, তুই জোরে জোরে বল। এবার এর মধ্যে মটনগুলো সব দিয়ে দিল। মশলা কষা হয়ে গেছে, শুনতে পাচ্ছি না, পরে বলছি। এবার ভালো করে এটাকে কষিয়ে নেবে। দেখো তোমরা সবাই মটনের মধ্যে কি কি
মটনে কি মাখানো ছিল সেটা বলে দে।
মটনটার মধ্যে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা আর টক দই আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম।
মাখাচ্ছিল জোরে বল। এরকম আমাদের মাংস কষা হয়ে গেছে। এবার জল দিচ্ছে এর মধ্যে আমার বৌদি। এসেছে দেখো, এটা হচ্ছে আমার বাবা, আমার বড় বাবা এটা।
মশলা আর
আর এর মধ্যে পেঁয়াজ ভেজে রেখেছিল, পেঁয়াজ ভেজে রেখেছিল, এটা দিয়ে দিল। কমপ্লিট, এবার নামিয়ে দেবে। রান্না বান্না আমাদের পুরো কমপ্লিট। এরা দেখো সবাই খেলছে, টাস খেলছে, বাচ্চারা ওদিকে খেলছে, আর আমার বোন মা মোবাইল নিয়ে খেলা করছে। আমার বৌদি এখন ভাতের হাঁড়ি উপর দিচ্ছে, 5 কেজি চালের হাঁড়ি। দেখো আমাদের মটন রান্না হয়ে গেছে, পুরো রেডি। এবার সবাই খেতে বসবে। আমাদের স্যালাড, এটা হচ্ছে স্যালাড, আমাদের চাটনি, ডালের সঙ্গে চিপস। ডালটা কই? হাতটা আম ডাল, এটা মিষ্টি আছে সাথে। দেখো সবাই খেতে বসে গেছে। ভালো কি হলো, আমাদের পরিবারের নতুন সদস্য পরিবেশন করছে রবীন্দা। রবীন্দা একটু দেখাও, তোর মুখটা একটু দেখাও। মাম্মাম খাচ্ছে, ও দিদি ভাই খাইয়ে দিচ্ছে। সবাই দেখো আমার মাম্মাম মটন দিয়ে ভাত খাচ্ছে।
আমার দাও।
আমাদের এখনো অনেক কেমন দেবো।
তোরা কাউকে আইবুড়ো ভাত খাওয়াবি না।
কাকে দুজনকে আইবুড়ো ভাত দেবে?
এ বাবুসোনা এমন জায়গায় পড়েছে।
তোমরা লজ্জা করে খাবে না, সবাই চেয়ে চিনতে যা চাই যত খুশি তোমরা খেতে পারো।
মটন 5 পিস দিয়েছি তোমাদের, লাগলে পরে আবার চাইবে।
3 পিস এখানে, 2 পিস তোর কাছে আছে।
লজ্জা এখনো আইছে নাকি?
বরণ ডালা।
দিব তারপরে তো। এই বরণ ডালা দেখো, বরণ ডালা।
হ্যালো গাইস, আমরা খেতে বসে গেছি।
ভাতটা খাইয়ে দেবো, ভাতটা খেতে পারবো।
তোমার কেমন
তালা খোলা।
তালা দিয়ে এসছিস?
ভালো হয়েছে।
কোথায় গেটে?
ভালো লেগেছে, গরম গরম কিছু আমার ভালো লেগেছে। তা তুমি বলছিলে রসুন দিয়ে রেখেছি, রসুন গন্ধ।
এবার কার এটা? জানি না।
আমার হাতের তালা।
তুই ধরলা কেন?
আরে হাত দিয়ে পড়ে যেতে পারে।
ইয়ে তারকেশ্বরের।
আমরাই তো গেছি দরগেশ্বরে, আর কে গেছে? মিমি হবে না, মিমি হবে এখানে যারা বসছে যারা হবে। রোহিত, এটা
হুম,
এই হাঁড়িটা ভালো হয়েছে না? কি সুন্দর, এটা 5 কিলোর হাঁড়ি। কার এটা?
জানি আমি তোমার এ হাতে কম দিন রান্না করছি, আমার কাছেই মনে হয় 2 বছর ছিল হাঁড়িটা খাটের তলে।
হ্যালো গাইস, দেখো চলে এসেছি বাড়িতে।
আবার দাও।
তাহলে আজকে 1 জানুয়ারিতে আমরা কি করলাম না করলাম, কি খেলাম না খেলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
কাল বলটা খাই না তোকে।
আজকের দিনটা খুব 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 মজা হয়েছে।
এই দেখো, এই দেখো, আমার খাবারটা টেস্টি লেগেছিল, টেস্টি।
যা জল খেয়ে না তুমি। আর কি করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কি খেলাম না খেলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা যাই হোক, খুব মজা করলাম আজকে। এখন বাজে রাত্রির 1:30, 1:30 বেজে গেল আস্তে আস্তে আমাদের। তা এখানে তো মায়ের বাড়ি, তা কোনো অসুবিধা হয়নি। যাই হোক, তাহলে আজকের মতন আমার বক বক এখানেই শেষ করে দিলাম। চলো কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি।
বক বক শেষ কি বক বক শুনে।
টাটা।